ইতিহাস শুধু বিজয়ের গল্প নয়, এতে আছে বিভেদ, রক্তপাত আর অসংখ্য মানবিক ট্র্যাজেডি। বর্তমানে মধ্যপ্রাচ্যে চলতে থাকা ইসরায়েল ও হামাসকে কেন্দ্র করে মুসলিম দেশগুলোর সাথে যুদ্ধ এক ভয়াবহ রূপ নিয়েছে। এই যুদ্ধে পরাজিত হচ্ছে মানবিকতা। এই যুদ্ধ কেড়ে নিচ্ছে অনেক শিশুর শৈশব ও তাদের মুখের হাসি। এই যুদ্ধের প্রধান কারণ জেরুজালেমের দখল কার কাছে থাকবে, গাজার উপর কর্তৃত্ব স্থাপন, প্যালেস্টাইন রাষ্ট্রের দাবিতে ইহুদি ও মুসলিমদের মধ্যে চলতে থাকা সংঘাত। তবে এই সংঘাত একদিনে সৃষ্টি হয়নি, বরং শত শত বছর আগে সৃষ্ট এই সংঘাত আজও চলমান। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদি ও মুসলিমদের সংঘাতের পেছনের ইতিহাস। ইসলামের সূচনার পর মদিনায় ইহুদিদের সঙ্গে সম্পর্ক ছিল ভালো, তবে তা পরে সংঘাতের রূপ নেয়। ইহুদি ও মুসলিম এই দুই ধর্মের অনুগামীরা প্রাচীনকাল থেকেই মধ্যপ্রাচ্যে সহাবস্থানে ছিল। ইসলামের সূচনার পর মদিনায় ইহুদিদের সঙ্গে সম্পর্ক ছিল ভালো, তবে তা পরে সংঘাতের রূপ নেয়। 622 খ্রিস্টাব্দে মদিনার ইহুদি গোষ্ঠীগুলোর সঙ্গে চুক্তি হলেও কিছুদিন পর সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর বনি কুরাইজা, বনি কাইনুকা ও বনি নজির গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষ হয়। এরপর ইতিহাস দীর্ঘ সময় শান্ত ছিল, কিন্তু আধুনিক যুগে বিশেষ করে 19 শতকের শেষ থেকে যখন জায়োনিস্ট আন্দোলন শুরু হয় প্যালেস্টাইনে একটি ইহুদি রাষ্ট্র গঠনের উদ্দেশ্যে, তখনই মুসলিম ও ইহুদিদের মধ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়। 1917 সালের ব্যালফোর ঘোষণার মাধ্যমে ব্রিটিশ সরকার প্যালেস্টাইনে একটি ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থন দেয়। তখন থেকেই আরবের মুসলিম দেশগুলির মধ্যে ক্ষোভ তৈরি হতে থাকে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। এর ফলে হাজার হাজার ফিলিস্তিনি মুসলমান নিজেদের ঘরবাড়ি থেকে বিতাড়িত হয়। দর্শক, যারা প্যালেস্টাইন সমস্যার স্থায়ী সমাধান চান তারা কমেন্টে অবশ্যই জানান এবং ভিডিওটি শেয়ার করুন। এরপর থেকেই শুরু হয়ে যায় আরব ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন এবং গাজা ওয়েস্ট ব্যাংকে সহিংসতা। এই সংঘাত যে শুধুমাত্র ধর্মীয় তা নয়, এর পেছনে রয়েছে ভূরাজনৈতিক স্বার্থ, উপনিবেশবাদ এবং পরিচয়ের রাজনীতি। পশ্চিমা শক্তির ভূমিকা, জাতিসংঘের বিভক্তির সিদ্ধান্ত এবং ফিলিস্তিনিদের নিজস্ব রাষ্ট্রের দাবি সব মিলিয়ে এই দ্বন্দ্ব এক গভীর সংকটে পরিণত হয়েছে।
ইহুদি ও মুসলিম সংঘাত আজও চলছে, কিন্তু শান্তির পথ কখনোই বন্ধ হয়ে যায় না। ইতিহাস আমাদের শেখায়, সংঘাতের মূল বুঝে তা সমাধানের জন্য প্রয়োজনীয় ন্যায় বিচার, সহমর্মিতা আর সংলাপ প্রয়োজন। দীর্ঘ সময় ধরে চলা সংঘর্ষের পর ইসরায়েল যুদ্ধবিরতিতে সহমত হয়েছে। এটি শুধুমাত্র ফিলিস্তিনিদের জন্য সুখবর তা নয়, সম্পূর্ণ মানবজাতির জন্য সুখবর। আমরা চাই এই সমস্যার স্থায়ী সমাধান হোক ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হোক। আপনি যদি এমন ইতিহাসভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।